শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম MS Lifestyle-এ। আর তোমরা কিন্তু প্রত্যেকেই দেখো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাইরের সমস্ত কাজ করে নিয়েছি। এবার চলে এসেছি ঘরে আমার ছেলেকে ডাকতে, কারণ ছেলের আজকে পড়া নেই, আজকে যেহেতু সানডে, সেই জন্য সানডেতেও ছুটি থাকে। তাই আজকে ছেলে মনের মতন করে অনেকখানি ঘুমিয়ে নিয়েছে। আর প্রতিদিন তো ছোট মানুষ সকালবেলা উঠে পড়তে হয় ঠান্ডার মধ্যে, প্রায় 7টার সময় উঠে 7:30টার মধ্যে রেডি হয়ে ওকে পড়তে দিয়ে আসি। তা সেই জন্য আজকে পড়া নেই বলে ও একটুখানি ভালো করে ঘুমিয়ে নিল, আমিও আর ডাকিনি। জানো কটার সময় উঠেছে ঘুম থেকে? 10টার সময় উঠেছে ঘুম থেকে, তা উঠছে না। আমার সমস্ত কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। আমি বলছি ছেলেটা এখন উঠছে না, ছেলেটা না খেলে আমি খেতে পারি? যেহেতু ছেলে বাড়ি রয়েছে, সেই জন্য আমি চলে আসলাম, বাবু ওঠ বাবু ওঠ বলে তাড়াতাড়ি করে ডেকে ওকে উঠালাম। উঠিয়ে নিয়ে প্রতিদিনের ডিউটি আমার একটু আদর করতেই হবে ছেলেকে, কারণ আমার একটি মাত্র সোনার টুকরো ছেলে, ওকে আদর না করলে হয়? আর সত্যি কথা বলতে মা হওয়ার একটা অনুভূতিই আলাদা। যতদিন মানে ছেলে হয়নি ততদিন যে মানে টাইমই কাটতো না আমার, মানে কাজ করে নিয়ে বসে থাকতাম, একদমই বোর লাগতো, টাইম কাটতো না। আর এখন ছেলে হওয়ার পর থেকে কোথা দিয়ে যে টাইম চলে যায় নিজেই বুঝতে পারি না। মনে হয় যেন যে মানে কাজ এখন শেষ হয় না, আর খুবই ব্যস্ত থাকি সব সময়। আর ছেলে যতদিন হয়নি ততদিন তো মানে বোর লাগতো, তখন মনে হতো কাজ যদি পেতাম কাজ করতাম। আর এখন আমি টাইমই পাই না, ছেলেকে নিয়েই আমার সারাদিন কেটে যায়। আমার ছেলের সাথে আমার খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটে দিনগুলো, খুবই ভালো লাগে প্রতিটি দিনই। আর ছেলের সাথে আমার টাইমটা বেশি কাটানো হয়, যেহেতু আমার বর কাজে যায়, বাড়িই থাকে না। যেদিন বাড়ি থাকে সেদিন একসাথে টাইমটা কাটানো হয়, কিন্তু যখন বাড়ি থাকে না তখন তো ছেলেকে নিয়েই সারাদিনটা কাটে। তাই দেখো ছেলেকে ঘুম থেকে তুলে আদর করে নিলাম একটু, নিয়ে তারপরে ওকে নিয়ে বাইরে চলে আসলাম। ওকে ব্রাশ করিয়ে দেব। তা ছেলে একাই ব্রাশ করে, আর মাঝে মধ্যে আমি করিয়ে দিই। তা ছেলেই প্রতিদিন ব্রাশ করে, তা আজকে আমি একটু ব্রাশ করিয়ে দিলাম। ছেলের না দাঁত নড়ছে, দাঁতে একটু ব্যথা আছে, আর সেই জন্য ছেলে ভালো করে ওই জায়গাটা মাজতে পারছে না। এবার ভালো করে না মাজলে তো দাঁতে ব্যথা করবে, সেই জন্য ছেলে কিছুটা মেজে নিল দাঁতটা, আমি একটু মেজে দিলাম। তারপরে ওর মুখটাও ধুইয়ে দেবো, দিয়ে আমি আবার একটু গরম জল করেছি, গরম জল করে আমিও খেয়েছি, ছেলের জন্য একটু রেখে দিয়েছি। ছেলেকে গরম জলটা দেবো, ছেলে খেয়ে নেবে। তারপর ছেলেকে ভাতও খাইয়ে দেবো। দিয়ে আমার আবার ঘরের বিছনা গোছাতে হবে, ঘর টর গোছাতে হবে, মানে ঘর ঝাড় দিতে হবে, মুছতে হবে, এই কাজগুলো আমার বাকি আছে। আর এমনি সমস্ত কাজ হয়ে গেছে। আর সকালে আমি রান্না করেছিলাম আলু সিদ্ধ ভাত করেছি। সকালবেলা আমরা তিনজনে আলু সিদ্ধ আর ঘি দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর দুপুরে রান্না করবো একটু পালং শাকের তরকারি। আর আজকে আর মাছ টাছ কিছুই করবো না, যা হয় রাত্রে হবে।
এবেলাটা এভাবেই চলুক, ও বেলা দেখা যাবে কি হয় না হয়। আমাদের যেদিন যেমন সেদিন সেভাবেই তো চলতে হবে না, তা সেদিন সেইভাবেই চলতে হবে আমাদের, সেভাবেই চালাই। আর দেখো আজকে না ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার, আজকে না রোদটা একদমই কম উঠেছে, মানে রোদ বেশি উঠেইনি। আর মাঝে মাঝে তো একদম মেঘলা ওয়েদার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি চলে আসবে। তাই শীতের মধ্যে যদি বৃষ্টি হয় কত ঠান্ডা পড়বে বলো তো? আমাদের এইদিকে তো প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তোমাদের ওইদিকে মানে বন্ধুদের কথাই বলছি, তোমাদের কাদের দিকে বেশি ঠান্ডা পড়েছে একটু কমেন্টে জানিও। আমাদের এইদিকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, সত্যি খুবই শীত লাগে। তা আমরা ব্ল্যাঙ্কেটও গায়ে দেওয়া শুরু করে দিয়েছি, ভালোই ঠান্ডা পড়ে গেছে। আর অনেক দিন পর ছেলের একটু মানে ভালোভাবে একটু ঘুমালো। আর সামনে যেহেতু পরীক্ষা, ওরও একটু ঘুমের দরকার না, আজকে পড়া নেই বলে আজকে একটু ঘুমালো। তারপরে আবার তো বই পড়বে, ছোট মানুষ কত আর পড়বে বলো, ওদেরও একটু রেস্ট দেওয়া দরকার। ছেলের আবার সামনে পরীক্ষা, ডিসেম্বরের 3 তারিখ থেকে পরীক্ষা, 9 তারিখে শেষ। তা ওই নিয়ে একটু টেনশানে আছি, মানে ছেলেকে একটু ভালো করে পড়াতে হবে। মানে ছেলের পরীক্ষা মানে আমার টেনশান, এত টেনশান তা কী বলবো, ছেলের থেকে আমার বেশি টেনশান। যে আজ বাচ্চা মানুষ ও আর কী টেনশান করবে, আমারই তো টেনশান হবে যে ছেলেকে ভালো করে পড়াতে হবে, ওকে মানে প্রাইভেটে দিয়ে আসতে হবে ভালোভাবে, যেন সেখানে পড়ে বাড়িতেও পড়ে, এটাই। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো ঘরে চলে আসলাম। ঘরে এসে ছেলের মুখটা ভালো করে মুছিয়ে দিয়ে ওর একটু চুলটা আঁচড়ে দিলাম। তারপরে আমি ওকে একটু জল দেবো, মানে জল খেয়ে নেবে। আর তারপরেই আমি ভাতটা খাইয়ে দেবো। আর ছেলেকে ভাত খাইয়ে দেওয়ার পর আমিও খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 11টা বাজতে গেল। সেই সকাল থেকে কিচ্ছু খাইনি। আমি আবার সকালে কিছু খাই না, যে একটু সবাই আছে চা খায় বিস্কিট খায়, কিন্তু খাওয়া দরকার, সকালবেলায় না খেয়ে থাকা একদমই ভালো না। কিন্তু আমার সত্যি কথা বলতে ছোটোর থেকেই আমি মানে সকালে উঠে যেন না খেয়েই থাকি, মানে একবারে এই ভাতটাই খাই, চা বলো বিস্কিট বলো এসব কিছুই খাই না। তা ওইটাই আমার অভ্যাস হয়ে গেছে, তার কী করব। আর দেখো ছেলের জন্য কিছু ফলও নিয়ে আসা হয়েছিল, সেটা রেখে দিলাম, প্যাকেট থেকে বের করা হয়নি তাই বের করে রেখে দিলাম। লেবু, কমলা লেবু, এখন তো শীতের ফল এটা। আর তারপর দেখো ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি। আমার ছেলের তো ফেভারেট ঘি দিয়ে। আর সকাল টাইমটা একদমই ভাত খেতে চায় না ও, একদমই না, মানে না খেয়ে থাকবে তাও ভালো, বলবে যে খাবো না খাবো না, শুধু বায়না। তা না খেলে হয় বলো, ছোটো মানুষ যদি সকালে 3 থেকে 4 গাল ভাত খেলেও তো তাও ভালো লাগে, একটু ভাত খেতে চায় না, জোর করে করে খাওয়াই। আবার দুপুরবেলা না করবে না, দুপুরবেলা অল্প একটু খাইয়ে দিই, আর রাত্রেবেলাও খাইয়ে দিই, কিন্তু তখন না কোনো সকালটা একদমই খেতে চায় না। আর ভাত খাই একদমই অল্প, যে কি বলবো, শুধু খাবার খাবে, খাবার খেতে চাই শুধু।
তা ছেলের কাজ তো এদিকে সব কমপ্লিট করে নিয়ে আমিও ঘরের কাজটা সেরে নিয়েছি। তা ঘরের কাজ করার পর তোমাদেরকে একবার ঘরটা দেখিয়ে দিই। ঠিক আমার ঘরটা সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি, একেবারে বিছনা গুছিয়ে নিয়েছি, ঘরটর ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড় কয়টা ছিল ভাঁজ করে নিয়েছি। আর এদিকে আমি আবার অনেকগুলো জামা কাপড় কাচাকুচিও করেছি, সেগুলো মেলে দিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে জামা কাপড় কেচে মেলে দিয়েছি। আর আমাদের যে জুতোগুলো ছিল জুতোগুলোও পরিষ্কার করে নিয়েছি, দিয়ে একটু রোদে দিয়েছি। ছেলের জুতো, আমার জুতো, আমার বরের জুতো, এগুলো সব দিয়েছি। আর তোমাদেরকে আরও একটা মানে ভালো খবর দিই, আমাদের বাড়িতে তোমরা দেখতেই পাও যে একটা কুকুর থাকে, মানে আমরা খেতে টেতে দিই, সেই কুকুরটারই না বাচ্চা হয়েছে দেখো। আর আমাদের যে বাড়িতে মিটার ঘর আছে, সেই মিটার ঘরের নিচে তোমাদের দাদা ভাই বিচালি পেতে দিয়েছে। আর এই কুকুরটার বলেছে যে ওখানটায় তুই থাকবি, আর কুকুরটা খুব কথা শোনে মানুষের মতো, তা ওখানটায় ও বাচ্চা দিয়েছে, 4টে বাচ্চা হয়েছে। তা বাচ্চাগুলো একটু একদমই ছোট তো, সেই জন্য এখনও বেরোয়নি বাইরে। কয়েকদিন পর ওরা যখন বেরোবে তোমাদেরকে ভালো করে দেখাবো, দেখবে সবসময় আমাদের বাড়িতেই থাকে ওরা, মানে ওর মাটা তো সবসময় থাকে আর বাচ্চা আমাদের বাড়িতেই থাকবে, তখন আরও ভালোভাবে তোমাদের দেখাতে পারবো। তা হয়েছে যেহেতু তোমাদেরকে তাই দেখিয়ে দিলাম। খুবই ভালো লাগছে, আমার ছেলে তো খুব খুশি, কতবার যে দেখতে আসছে তা ঠিক নেই কুকুরের বাচ্চাগুলো, মানে অনেকবার আসছে দিনে, যে কী করছে একটু দেখে আসি, কী করছে দেখে আসি। আর এই কুকুরটা ভালো, আমাদের বাড়ির কাউকে তো কিছু বলে না, অন্য কেউ দেখতে আসলে আবার চিল্লাচিল্লি করছে। আর এই দেখো একদম চলে এসছে, এই যে আমার বর আবার একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছে, খুব চেনে, একেবারে সবসময় থাকে তো আমাদের বাড়িতেই থাকে, আমরা খেতে দিই, খুবই ভালো। তা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আবার আমাদের এইদিকে আবার কুকুরের বাচ্চা মানে বড় হয়ে গেলে না লোকে আবার নিয়ে চলে যায় বাড়িতে পোষার জন্য। তা এইগুলো যাতে না নেয় কেউ, একটু পাহারা দিয়ে দেখতে হবে যাতে আমাদের বাড়িতেই থাকে। বেশ অনেকগুলো বাচ্চা থাকবে, খেলা করবে, ঘুরবে, খুব ভালো লাগবে দেখতে। আর হচ্ছে ওর মা বাচ্চাগুলোকে রেখে একটু একটু যাচ্ছে বাইরে, আবার এসে কাছে এসে বসছে, মানে বাচ্চার কাছ ছাড়া করছে না। দুপুরবেলা আবার তোমাদের সামনে চলে আসলাম। আর দুপুরের এই যে লাঞ্চ মেনু আমাদের হচ্ছে এই যে ভাত, তার সাথে পালং শাকের তরকারি আর কাঁচা পেঁয়াজ, এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নেব। তা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।